আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন বিধবা সুন্দরী সুশিক্ষিতা স্কুল শিক্ষিকা পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম তাসমিন ইসলাম। পাত্রীর বয়স বত্রিশ চলমান। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন ছাপ্পান্ন কেজি। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিম। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম, দেখতে স্মার্ট ও সুন্দরী। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ। পাত্রীর বৈবাহিক অবস্থা স্বামী মৃত, বিধবা। পাত্রী বিধবা ঠিক, তবে পাত্রীর একটি পাঁচ বছরের ছেলে আছে। পাত্রীর ছেলেকে মেনে নেওয়ার মন মানসিকতা থাকতে হবে পাত্রের মাঝে। সম্মানিত ভাই, পাত্রীর পরিবারে আছেন পাত্রীর বাবা মৃত, পাত্রীর মা হলো গৃহিণী, পাত্রীরা দুই বোন, পাত্রীর মা এবং পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা নরসিংদী। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রের বয়স মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রের গায়ের রং যে কোনো হোক, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রকে অবশ্যই সংসার চালানোর মতো কর্ম থাকতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে এবং বউ মারা গেছে এমন পাত্র হলেও সমস্যা নেই। পাত্রের বেবি থাকলেও মেনে নেবেন পাত্রী। পাত্রের পেশা অবশ্যই সম্মানজনক পেশা হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। পাত্র যে কোনো জেলার হতে পারে, এতে কোনো সমস্যা নেই। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সম্মানিত ভাই, আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বার আপনারা ফোন করতে পারেন। সম্মানিত ভাই, এগুলো জোগাড় করতে আমাদের অনেক সময় লাগে। আমাদের পরিশ্রমের কথা বিবেচনা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আমাদের মোবাইলের নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রের পিকচার। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী ডিভোর্সি মেয়ের জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত দর্শক, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম সুমি আক্তার। পাত্রীর বয়স পঁচিশ চলমান। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন ষাট কেজি। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রী ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা দশম শ্রেণী পর্যন্ত। পাত্রী দেখতে স্মার্ট ও সুন্দরী, তবে ডিভোর্স। পাত্রীর বসবাস ও স্থায়ী ঠিকানা গাজীপুর। সম্মানিত দর্শক, এবার শুনুন পাত্রীর পারিবারিক কিছু সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর বাবা কিছু করে না। পাত্রীর বাবা বাড়িতেই থাকেন। পাত্রীর মা হলো গৃহিণী। পাত্রীর বড় আপু ও দুলাভাই হলো পাত্রীর গার্জিয়ান। পাত্রীরা দুই ভাই ও চার বোন।
সম্মানিত দর্শক, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রের বয়স মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। পাত্র ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন পাত্র হলেই হবে, তবে বেবি থাকলে চলবে না। পাত্রের গায়ের রং যে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। পাত্রকে অবশ্যই নিজের সংসার চালানোর মতো এবিলিটি থাকতে হবে। পাত্র যে কোনো জেলার হতে পারে, এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। পাত্রের লেখাপড়া পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। সম্মানিত দর্শক, এতক্ষণ তো পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সে ইমেল অ্যাড্রেসে ছেলের সিভি এবং পিকচার পাঠাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই, একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে। পাত্রীর বয়স চৌত্রিশ চলমান। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন ষাট কেজি। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী, হ্যান্ডসাম আলহামদুলিল্লাহ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রীর নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন এবং হেজাবি আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এস এস সি পাস। পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা। পাত্রী বিধবা ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রীর জন্মস্থান সিলেট হবিগঞ্জ। পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা। পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ। পাত্রীদের অর্থনৈতিক অবস্থা সচ্ছল। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই, পাত্রী বাড়িতেই থাকেন। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রীর আশা প্রত্যাশা করি। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বয়স মিনিমাম পঞ্চাশ থেকে ষাটের মধ্যে হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ। পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী অথবা বাহিরে সেটেল এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।
পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন তালাকপ্রাপ্তা সুন্দরী পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম বুবলি আক্তার, পাত্রীর বয়স একত্রিশ চলমান, পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা, পাত্রীর ওজন পঞ্চান্ন কেজি, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ, পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম আলহামদুলিল্লাহ। পাত্রীর জন্ম তারিখ দশ ছয় উনিশশো নব্বই সাল। পাত্রীর ধর্ম ইসলাম, পাত্রী একজন মুসলিম, পাত্রীর জাতীয়তা বাংলাদেশি, পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এস এস সি পাস, পাত্রীর বৈবাহিক অবস্থা তালাকপ্রাপ্তা, পাত্রী তালাকপ্রাপ্তা ঠিক, তবে পাত্রীর দুটি বেবি রয়েছে। পাত্রীর ছেলের বয়স বারো বছর চলমান, পাত্রীর মেয়ের বয়স আট বছর চলমান। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ, পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা ঢেমরা, ঢাকা। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রীর আশা প্রত্যাশা করি। পাত্রকে অবশ্যই পাত্রীর ছেলে মেয়েকে মেনে নেওয়ার মন মানসিকতা থাকতে হবে। পাত্রের বেবি থাকলেও মেনে নেবেন পাত্রী এবং বেবিদের মায়ের অভাব বুঝতে দিবেন না। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং যে কোনো হোক, এতে কোনো সমস্যা নেই। পাত্র প্রবাসী হতে পারে, এতে কোনো সমস্যা নেই। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে সেল সিভি এবং পিকচার পাঠাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রের কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে। পাত্রীর বয়স তিরিশ চলমান, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা, পাত্রীর ওজন আটান্ন কেজি, পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ, পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী আলহামদুলিল্লাহ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম আলহামদুলিল্লাহ। পাত্রীর ধর্ম ইসলাম, পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি, পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স, পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি, পাত্রীর ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রীর স্থায়ী ঠিকানা কুমিল্লা, পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা। পাত্রীদের অর্থনৈতিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ। পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই, পাত্রী বাড়িতেই থাকেন। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ, পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করি। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রকে অবশ্যই দায়িত্ববান এবং মার্জিত হতে হবে। পাত্রের বয়স মিনিমাম ছত্রিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই রুচিশীল এবং স্মার্ট হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ। এবং এবং প্রবাসী যারা বাইরে সেটেল এবং ঢাকায় সেটেল এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে।
পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে। পাত্রীর বয়স পঁচিশ চলমান। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। পাত্রীর ওজন একষট্টি কেজি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম, আলহামদুলিল্লাহ। পাত্রীর দেখতে স্মার্ট ও সুন্দরী, হ্যান্ডসাম দেখার মতো। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন এবং হেজাবি। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাস। পাত্রীর বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্সি। পাত্রীর ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রী তার আগের স্বামীর সাথে মাত্র এক মাস সংসার করেছিলেন। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই। পাত্রী বাড়িতেই থাকেন। পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রীর পারিবারিক কিছু সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর বাবা ব্যবসায়ী, পাত্রীর মা হলো গৃহিণী। পাত্রীরা চার ভাই দুই বোন। পাত্রীর তিন ভাই প্রবাসী, এক ভাই ইঞ্জিনিয়ার। আর এই হলো পাত্রীর পারিবারিক কিছু সংক্ষিপ্ত বিবরণ। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্র ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ। পাত্রীর বেবি গ্রহণযোগ্য না। পাত্রের বেবি গ্রহণযোগ্য না। পাত্রের বয়স মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্র ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী হলেও সমস্যা নেই, চলবে। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের গা রং কালো হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে ফিট থাকতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। পাত্র কুমিল্লা, সিলেট অথবা নরসিংদীর হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।
পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম আসমা আক্তার। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। পাত্রীর বয়স বত্রিশ চলমান। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীর ওজন ষাট কেজি। পাত্রী দেখতে গোলগাল চেহারা, স্মার্ট ও সুন্দরী। পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রীর ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা পটুয়াখালী, বরিশাল। পাত্রীর পারিবারিক অবস্থা উচ্চ মধ্যবিত্ত। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বয়স মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এবং অবিবাহিত হতে পারে, এতে কোনো সমস্যা নেই। পাত্রকে অবশ্যই যে কোনো চাকরিজীবী অথবা ব্যবসায়ী হতে হবে। বরিশালের পাত্র হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র হতে পারে, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। পাত্র প্রবাসী হতে পারে, এতে কোনো সমস্যা নেই, তবে পাত্র শিক্ষিত পাত্র হতে হবে। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী ডিভোর্সি সুশিক্ষিতা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রের পিকচার। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী পর্দাশীলা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম পরে বলা হবে। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর জন্ম তারিখ ছয় দশ উনিশশো তিরানব্বই সাল। পাত্রীর বয়স উনত্রিশ চলমান। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিম। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর নম্র, ভদ্র ও নামাজি পর্দাশীলা, আলহামদুলিল্লাহ। পাত্রী দেখতে স্মার্ট ও সুন্দরী, হ্যান্ডসাম। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এস এস সি পরীক্ষা দেওয়া হয় নাই। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা নরসিংদী। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রী ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর একটি মেয়ে বেবি আছে। পাত্রীর বেবির দায়িত্ব পাত্রকে নিতে হবে না। পাত্রীর আগের স্বামীর সাথেই পাত্রীর বেবি থাকেন এবং বর্তমানেও থাকবেন। পাত্রীর ডিভোর্সের কারণ, বর্তমান বউ রেখে ছেলে অন্য আরেকটা মেয়েকে বিয়ে করে ফেলেছে, এজন্য মেয়ে চলে এসেছে। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ।
এবার শুনুন পাত্রীর পারিবারিক কিছু সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর বাবা প্রবাসী, পাত্রীর বাবা বর্তমানে দেশে আছেন। পাত্রীর মা হলো গৃহিণী। পাত্রীরা দুই বোন এক ভাই। পাত্রীর ভাই হলো ছোট, পাত্রীর ছোট ভাই প্রবাসে থাকেন। এই হলো পাত্রীর পারিবারিক কিছু সংক্ষিপ্ত তথ্য। এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা করে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বয়স আঠাশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। পাত্র ব্যবসায়ী, প্রবাসী এবং ভালো চাকরিজীবী হলে ভালো হয়। পাত্র নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ এবং ঢাকার আশেপাশে হলে ভালো হয়। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা অবশ্যই ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ, কারণ মেয়ে ডিভোর্সি বলে। পাত্রের বাচ্চা থাকলেও সমস্যা নেই, মেনে নেওয়া হবে, তবে সর্বোচ্চ একটার বেশি যেন না হয়। এতক্ষণ তো এই সুন্দরী ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী ডিভোর্সি পদ্মশিলা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী হবে ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার দেখুন পাত্রীর পিকচার।